15 দিন আগে আমি বোগেনভেলিয়ার যে ডাল কেটে আমি চারা বসিয়েছিলাম, তো খুলে দেখি কেমন হয়েছে বা কি হয়েছে না হয়েছে। প্রত্যেকটাই সাকসেস, প্রত্যেকটাই সাকসেস হয়েছে। এটা এবার একটা শেডের নিচে রেখে দেবো 15-20 দিন, এখানে রেখে দেবো আমাদের এই শেডের নিচে। এখানে বেশি রোদ পায় না, ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। আর একটা খুলে দেখি কেমন হয়েছে। এটাতে দুটো হয়েছে আর দুটো হয়নি, দুটো হয়েছে আর দুটো হয়নি। ঠিক আছে, কোনো ব্যাপার না। না না না, হয়েছে, এটা হয়েছে। এই যে কচ ছাড়ছে, এটা হতে পারে, তিনটে হতে পারে, দেখা যাক কি হয়। বেশ, এই ছায়াটা রেখে দেবো। আর একটা বাবা, এটা তো হয়নি। হুম, এটা হবে না।
একটার পাতা হয়েছে তো।
ও হবে না, এটা অনেকটা কচি ডাল ছিল, তার জন্য মনে হয়নি। যাই হোক, থাক। বড়টা যদি হয়, এই বড়টা যদি হয়।